শুক্রবার বিধানসভায় রাজ্যের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য প্রদান সংক্রান্ত বিষয় নিয়ে একটি বেসরকারি প্রস্তাব উত্থাপন করেন সিপিআইএম বিধায়ক শ্যামল চক্রবর্তী। বিধায়কের বেসরকারি প্রস্তাবটি ছিল, বন্যায় ক্ষতিগ্রস্ত সকল পরিবারের মধ্যে অবিলম্বে পর্যাপ্ত সাহায্য পৌঁছে দেওয়া হোক। এই বেসরকারি প্রস্তাবের বিরোধিতা করে এবং সমর্থন করে বক্তব্য রাখেন ট্রেজারি ব্যাংকের সদস্যরা। বিরোধী বিধায়করা প্রস্তাবের সমর্থনে বক্তব্য রাখেন। এই প্রস্তাব প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা জানান, বন্যায় রাজ্যের 12টি নদীর মধ্যে জুড়ি নদী ছাড়া বাকি 11টি নদীর জলই বিপদ সীমার উপর দিয়ে বয়ে গেছে। বন্যায় আটটি জেলাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা এবং সিপাহীজলা জেলা। বন্যায় 17 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হন। 4 লক্ষ মানুষকে অন্যত্র নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। বন্যায় আক্রান্তদের জন্য 890টি ত্রাণ শিবির খোলা হয়। এই শিবিরগুলিতে 2 লক্ষ মানুষকে আশ্রয় প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী আরও জানান, বন্যায় 38 জনের প্রাণহানি ঘটেছে। 58,780টি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে 53,830টি পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। তিনি জানান, ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে বিভিন্ন দপ্তর থেকে সহায়তা প্রদান করা হয়েছে। মৎস্য দপ্তর থেকে 14,711 জনকে মোট 784.19 লক্ষ টাকা সহায়তা প্রদান করা হয়েছে। 2264 জনকে 1.94 কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছে এবং 12,187 জনকে 729.29 লক্ষ টাকা সাহায্য দেওয়া হয়েছে। তিনি আরও জানান, শ্রম দপ্তর থেকেও বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান করা হয়েছে। এই প্রক্রিয়া চলতে থাকবে বলেই জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, টাকা এলে আরও সাহায্য প্রদান করা হবে। এই ক্ষেত্রে কোনো খামতি থাকবে না বলেই জানান মুখ্যমন্ত্রী।
আর যেটা আপনি বলবেন আমি ইয়ে করে দেবো, নিশ্চয়ই আপনি দেখবেন, চেক করে নেবেন। এটা একটা, এই যে রাজ্য সরকার সমস্ত ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো আছে, আমরা কে না চাই তাদের যাতে সমস্যার সমাধানের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই। আমি সব জায়গায় বলি, এটা তো চলবে, চলবে, এই প্রসেসটা চলবে। আমরাও দিল্লির মধ্যে বলছি, ওনারাও চেষ্টা করছে, দু দুবার টিম এসছে, আবার আমরা যাচ্ছি, বলছি, যখন টাকা আসবে নিশ্চয়ই আমরা দেখবো, কোথাও কোনো খামতি হবে না, এতটুকু আমি আশা করি।
অনেকে যা পাইছে না, এটা একটু
বললাম তো আমি, সে কি কি পেলাম তো বলে দিলাম।
অনেক মানুষ যারা পাইছে না,
থাকলে লিস্ট এনকোয়ারি করে নেব।
ঠিক আছে।
আমি মাননীয় বিধায়ক শ্রী শ্যামল চক্রবর্তী মহোদয়কে ধন্যবাদ দেব এই আলোচনার জন্য। আপনি এখানে private member resolution এখানে রেখেছেন, এখানে সবাই কিন্তু না, সবাই এখানে আলোচনা রেখেছেন। আসে, what is real, এটা কিন্তু আজকে এখানে আলোচনার মাধ্যমে প্রকাশ পেয়েছে। সবাইকে ধন্যবাদ।
সংশ্লিষ্ট বেসরকারি প্রস্তাবের বিরোধিতা করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ির মেরামতির জন্য সাহায্য প্রদান করা হয়েছে। এই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত 53,830টি পরিবারকে এখন পর্যন্ত 58 কোটি টাকার মতো সহায়তা প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, বন্যায় প্রত্যেক মৃতের পরিবার পরিজনদের রাজ্য সরকারের পক্ষ থেকে 4 লক্ষ টাকা করে এবং প্রধানমন্ত্রীর পক্ষ থেকে 2 লক্ষ টাকা করে প্রদান করা হয়েছে।
80টি ঘর বাড়ি ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংস ও ক্ষতিগ্রস্ত বাড়িগুলো মেরামতি ও পুনর্নির্মাণের জন্য 53,830 পরিবারকে এখনো পর্যন্ত 58.18 কোটি টাকা দেওয়া হয়েছে, আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। তাছাড়া বইপত্র, বাসনপত্র ও পরিধানের কাপড় বাবদ 6.04 কোটি টাকা প্রদান করা হয়েছে। বন্যা ও ভূমিধ্বংসের কারণে মোট 38 জনের মৃত্যু হয়েছে। আপনি একটু আগে বললেন একজনও আপনি আমার এরিয়ার মধ্যে কোনো সুযোগ পেয়েছে বা ত্রাণ বা কিছু একটা পেয়েছে আপনি। আমি নিজে আপনার এরিয়াতে আমি গেছি, একজন মারা গেছে, দুঃখজনক ঘটনা, ওনাকে আমি নিজে কিন্তু চেক দিয়ে এসেছি 4 লাখ টাকা, মানে আপনার এখানে গিয়ে আমি কিন্তু সেটা দিয়ে এসেছি। প্রতি মৃত ব্যক্তি পিছু 4 লক্ষ টাকা করে আমরা এখন পর্যন্ত 1.52 কোটি টাকা মৃত ব্যক্তির পরিবারকে আমরা দিয়েছি। তাছাড়া Prime Minister National Relief Fund থেকে 31 জন মৃত ব্যক্তির জন্য 2 লক্ষ টাকা করে প্রদান করেছি।
এদিনই বেসরকারি প্রস্তাবের সমর্থন করে বক্তব্য রাখতে গিয়ে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে কারা কারা সাহায্য পেয়েছেন আর কারা কারা সাহায্য পাননি সংশ্লিষ্ট বিষয়ে একটি তালিকা প্রকাশ করার দাবি জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
এরকম অনেক অনেক জন পরিবার রয়েছে যারা দারুণভাবে ক্ষতিগ্রস্ত, কিন্তু এক নয়া পয়সা আজ অব্দি পাবে না, ভবিষ্যতে আমি বলছি না, আজকের তারিখ অবধি তারা এক টাকা সহায়তা পায় নাই। I want to again reiterate my statement. কাজে এই যে এখানে সবাই বলার চেষ্টা করছেন যে পেয়ে গেছেন সহায়তা, ঠিক না। খোঁজ নিয়ে দেখবেন। I am, if you tell me, instruct me যে আপনি তাহলে একটা আপনার এলাকায় একটা তালিকা কাটাখালের পাড়ে যারা থাকে তালিকা দিন, যারা পায়নি, I'll be obliged, আমি আপনার খুশি মনে দিয়ে দেবো। হ্যাভিং সেড সো, এই যে এত বড় একটা বন্যা গেল, মানুষ মারা গেছেন, তাদের সম্পত্তি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পশু থেকে শুরু করে ধান ক্ষেত, রাস্তাঘাট, এবং মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আশা করেছি।
প্রস্তাবের পক্ষে বক্তব্য রাখেন বিধায়ক দীপঙ্কর সেন, বিধায়ক গোপাল রায়। বিপক্ষে বক্তব্য রাখেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস। শেষ পর্যন্ত সংশ্লিষ্ট বেসরকারি প্রস্তাবটি ধ্বনি ভোটে বাতিল হয়। Bureau report, RE news.